আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একদিন এক ব্যক্তি এসে বলল, ইয়া রসুল আল্লাহ, আমাকে একটি বাহন দিন, চলার মতো সওয়ারির মতো একটা বাহন দিন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য একজন সাহাবীকে দেখিয়ে দিলেন যে তার কাছে গিয়ে বলো, আমার কথা বলো, তোমাকে বাহন দিবে। তো ওই ব্যক্তি তার কাছে গিয়ে বললেন। বলার পরে আবার ওই ব্যক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বাহন নিয়ে ফিরে আসলেন। আসার পরে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যেই ব্যক্তি কাউকে কোনো ভালো কাজের পথ দেখায়, যেই ব্যক্তি ভালো কাজ করে সে ব্যক্তি যতটুক সওয়াব পাবে, যে ব্যক্তি পথ দেখায় সে ব্যক্তিও ততটুক সওয়াব পাবে। এজন্য আমরা সবসময় জন্য চেষ্টা করব যে আমরা যদি নিজেরা যদি কোনো ভালো কাজ না করতে পারি, আপাতত কথা দিয়ে কোনো কাজের মাধ্যমে আমরা ভালো কাজের সহযোগিতা করব। যদি আপনি ভালো কাজের সহযোগিতা করেন, তাহলে যেই ব্যক্তি ভালো কাজটা করবে সেই ব্যক্তি যেরকম সওয়াব পাবে, আপনিও সেরকম করে ভালো কাজের সওয়াব পাবেন। এজন্য আমরা বিশেষ করে অশ্লীল ভিডিও দেখব না। যারা ভালো ভিডিও করে বা যারা ভালো কিছু করে, ইসলামের কথা বলে, যারা আল্লাহ এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলে, এদেরকে সাপোর্ট করা এবং এদের আলোচনাগুলো শোনা এবং এদের যত কাজগুলো আছে এসবগুলো ভালো কাজগুলো সাপোর্ট করা। যদি আপনি ভালো কাজগুলো সাপোর্ট করেন বা ভালো কাজের সাথে থাকেন, তাহলে আপনিও কিন্তু সওয়াব পাবেন ইনশাআল্লাহ, আশা করা যায় আর কি। আসসালামু আলাইকুম।